মাছ দেখাতে পারি, একটা মাছ খালি বিক্রি হয়নি, 1600 টাকা কেজি।
কি মাছ ভাই এগুলো?
চান্দা মাছ
চান্দা মাছ। কত করে কেজি?
280 টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস কত করে এগুলো?
60 টাকা পিস বেচছি।
60 টাকা পিস বিক্রি হচ্ছে আনারস।
কত? 60 টাকা কেজি কাকা।
কচু 60 টাকা কেজি না? হাঁস কত করে কাকা?
হাঁস আপনার এই দুইটা 900 টাকা দাম।
দুইটা মিলে 900 টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রাজশাহীর বানেশ্বর হাটে। রাজশাহীর বানেশ্বর হাট সপ্তাহে 2 দিন করে চলে, প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে চলে এই হাট। তো আজকে বানেশ্বর হাট থেকে আজকে আমি আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে আমরা এই রাজশাহীর বানেশ্বরের হাট থেকে দেখি কি কি ধরনের সবজি উঠছে এবং হাটে আজকে কেমন ধরনের সবজি মাছ এগুলো উঠছে, সেগুলো দরদাম জানার চেষ্টা করি। এটি হচ্ছে রাজশাহীর বানেশ্বরের মেন রাস্তা, হাই রোড। আর এদিক দিয়ে হচ্ছে হাটের প্রবেশদ্বার। তো হাটে শুরুতে ঢুকতে আমরা এখানে দেখছি হচ্ছে ফল বিক্রয় হচ্ছে। ড্রাগন কত করে কেজি দিচ্ছেন আজকে?
180 টাকা।
180 টাকা কেজি ড্রাগন বিক্রি হচ্ছে। ঠিক আছে আলমগীর ভাইয়া। আর এখানে এগুলো কি আপনি নিয়ে আসছেন?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কত করে পিস ভাই এগুলো?
40 টাকা পিস দিচ্ছি ভাইয়া।
40 টাকা পার পিস। আচ্ছা, 40 টাকা পার পিস। আমরা দেখছি হচ্ছে আনারস। আচ্ছা আচ্ছা, পার পিস কত করে এগুলো?
60 টাকা পিস বেচছি।
60 টাকা পিস বিক্রি হচ্ছে আনারস এই বানেশ্বরের হাটে। এদিকে আমরা দেখছি হচ্ছে পেয়ারা দেখছি এখানে। পেয়ারা কত করে কেজি ভাই?
30 টাকা কেজি।
30 টাকা কেজি পেয়ারা বিক্রয় হচ্ছে 30 টাকা কেজি। এটা হচ্ছে বানেশ্বর হাট। এদিকে আমরা দেখছি হচ্ছে কলা,
কোন নেবেন?
30 টাকা হালি। আচ্ছা আচ্ছা, 30 টাকা হালি বিক্রি হচ্ছে কলা। এখানে আমরা দেখি রসুন। রসুন কত করে কেজি? 100 টাকা কেজি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা কত করে দিচ্ছেন? 50 টাকা কেজি পেঁয়াজ। 50 টাকা কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এখানে দেখছি হচ্ছে কুড়ি কচু। কুড়ি কচু কত করে ভাই?
40 টাকা।
40 টাকা পার কেজি। আচ্ছা আচ্ছা, কুড়ি কচু। বেগুন কত করে দিচ্ছেন? বেগুন বেগুন 50।
50।
এগুলো কি ধোমা? ধোমা কত করে? 30 টাকা। পেঁপে কত করে দিচ্ছেন?
20 টাকা।
পেঁপে 20 টাকা। আচ্ছা আচ্ছা, তরই
40 টাকা।
40 টাকা। ঠিক আছে, বেচেন। বরবটি কত করে দিচ্ছেন?
40 টাকা। 40 টাকা।
40 টাকা। আচ্ছা, সবজি বিক্রি করছে যেন বিয়ে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, এখানে আমরা অনেক বড় বড় কচুর লতি দেখছি। কত করে ভাই এগুলো?
40 টাকা কেজি।
40 টাকা কেজি, পার কেজি 40 টাকা।
কেজি।
পটল কত করে দিচ্ছেন?
পটল 20 টাকা কেজি।
পুঁই শাক 10 টাকা কেজি।
পুঁই শাক 10 টাকা কেজি।
ঠিক আছে।
শসা দেখছি এখানে। শসা কত করে ভাই?
30-25।
30 থেকে 25 টাকা কেজি শসা। আজকে আমরা চলে আসছি হচ্ছে বানেশ্বর হাটে। এখানে আমরা দেখছি লটকল। লটকল কত করে কেজি?
লটকান 140 টাকা কেজি,
140 টাকা কেজি বিক্রি হচ্ছে লটকল। আচ্ছা, এখানে অনেক কিছু দেখছি। কাঁচামরিচ কত করে দিচ্ছেন কেজি?
60 টাকা কেজি,
60 টাকা কেজি। দাম বাড়ছে?
দাম বাড়ছে।
দাম বাড়ছে, 60 টাকা কেজি। আমরা কত করে দিচ্ছেন?
আমরা 40 টাকা কেজি,
আমরা 40 টাকা কেজি। ঠিক আছে, বেচেন। আদা 100 টাকা কেজি বিক্রি হচ্ছে আদা।
আদা 100 টাকা কেজি।
এখানে আমরা করলা দেখছি। ভাই করলা কত করে কেজি ভাই?
1 কেজি 40।
1 কেজি 40 টাকা করলা। 1 কেজি 40 টাকায় বিক্রি হচ্ছে করলা। এটা হচ্ছে সবজির বাজার। ভেন্ডি কত করে?
এটা 40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি ভেন্ডি।
জি,
আচ্ছা আচ্ছা। আলু কাঠিলাল কত করে দিচ্ছেন?
কাঠিনার হলো 20 টাকা কেজি আপনার।
20 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বেচেন। না, আমি দর্শকদের দেখাই। এইখানে কাটুয়া ডাটা। ডাটা কত করে কাকা?
টাটা 20 টাকা
20 টাকা আটি কেজি, কেজি হিসাবে ডাটা বিক্রয় হচ্ছে 20 টাকা কেজি।
কেজি। কেজি
ছবি তোটার লাগে জোরে জোরে করছে।
পুঁই শাক কত করে কাকা?
20 টাকা 20।
20 টাকা কেজি। 20 টাকা কেজি বিক্রি হচ্ছে পুঁই শাক। ঠিক আছে, বেচেন। রয়েছি আজকে এই বানেশ্বরের হাটে। দেখি কাঁচামরিচ কত করে যাচ্ছে। কাঁচামরিচ কত করে এগুলো?
চামচ 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
জি
কাঁচামরিচ বিক্রয় হচ্ছে 80 টাকা কেজি। অনেক দাম বাড়ছে মনে হচ্ছে।
জি, তারপর দাম
আচ্ছা আচ্ছা, কাঁচামরিচের দাম বেড়ে গেছে। কত করে ভাই দিচ্ছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। দাম বৃদ্ধি পেল কাঁচামরিচের। ও,
কত? 60 টাকা কেজি কাকা।
কচু 60 টাকা কেজি না? 60 টাকা কেজি কুড়ি কচু। তরই?
তর 30 টাকা বাপ।
আলু?
আলু 25,
আলু 25। পটল?
পটল 20 টাকা রে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
সালাম আলাইকুম।
এই যে এইদিকে লেবু পাওয়া যায় ভালো। চায়না লেবু না এগুলো?
ওটা হলো চাইনা, এটা হলো সিটলেট, এটা হলো কাগজি লেবু।
সিডলেস। আচ্ছা, সিডলেস কত?
সিটলেট হলো 8 টাকা হালি, আর 10টা 10,
8 টাকা হালি। 10টা পিস,
10টা 10, 1 টাকা পিস।
1 টাকা পিস।
হ্যাঁ, আমি দেশিটা 6 টাকা হালি, 6 টাকা হালি।
আচ্ছা আচ্ছা, আর দেশিগুলো? দেশিগুলো 6 টাকা হালি।
আবার বেশি নিলে আরো কম আছে।
6 টাকা হালি দেশি। আরো কম আছে বেশি নিলে।
হ্যাঁ, বেশি নিলে আরো কম আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে খুচরা দাম, খুচরা দাম। আচ্ছা, কলা কত করে দিচ্ছেন এগুলো?
কলা 16 টাকা হলে।
16 টাকা হালি। কি কলা এগুলো বলা হয়?
আনা যায় তরকারি কলা।
আনাজি কলা, তরকারি কলা। 16 টাকা হালি। পাশে পেয়ারা দেখছি আপনার নাকি?
হ্যাঁ, পেয়ারা 30 টাকা কেজি।
30 টাকা কেজি পেয়ারা বিক্রি হচ্ছে।
আমাদের চ্যানেলের নাম হলো স্বপ্নপুরী কৃষি, YouTube channel, Facebook page Swapnapuri Krishi, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আমরা একটু মশলার বাজার থেকে কাঁচা মরিচ, সরি এই ইয়া হচ্ছে শুকনা মরিচের দাম জানি। ভাই এটা কি মরিচ ভাই? বার্মা বিন্দু না? দেশি বিন্দু। কত করে ভাই?
200 টাকা কেজি।
200 টাকা কেজি দিচ্ছেন খুচরা দাম। বার্মা আছে নাকি আপনার কাছে?
এটা বারোমা,
এটা বার্মা। বার্মা কত করে দিচ্ছেন?
বারোমা 300।
বার্মা 300 দিচ্ছেন না? বার্মা হচ্ছে 300 টাকা কেজি খুচরা দাম। আবার এদিকে দেখছি হচ্ছে আমরা এদিকে সব এই যে সব মরিচের গুঁড়ো। লাউ কত করে কাকা? 20 টাকা পিস লাউ। আচ্ছা, 20 টাকা পিস লাউ। তো এটি হচ্ছে রাজশাহীর বানেশ্বরের কাঁচা বাজারের বাজার। এখানে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে সব কাঁচা বাজার, আর এদিকে বিক্রি হচ্ছে পান।
ভাই পানের অবস্থা খুব খারাপ ভাই, একবারে।
পানের অবস্থা খুবই খারাপ ভাই,
হ্যাঁ, বেচা কিনা নাই, এগুলি খালি 30 টাকা 20 টাকা।
বেচা কিনা নাই। কত করে ভাই পান বিড়া? 30 থেকে 20 টাকা বিড়া বিক্রি হচ্ছে পান।
হ্যাঁ ভাই, যদি লাগে যোগাযোগ করতে বলবেন।
পানও
হ্যাঁ, পাইকারি সব দরে।
আচ্ছা আচ্ছা, এই বানেশ্বর হাটে বসেন এই তো।
হ্যাঁ, এটা বানেশ্বর পাইকারি হাট টাকা খরচা হাট।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে। এদিক দিয়ে পানও পাওয়া যায়। হ্যাঁ দর্শক, দেয়া হচ্ছে না। আচ্ছা, এই যে দেখছেন, এটা হচ্ছে বানেশ্বর হাটের কাঁচা বাজারের ভিউটা আপনারা দেখছেন। কাঁচা বাজার অনেক বড় হাট। হ্যাঁ, এই হাট বিশাল বড় একটি কাঁচা বাজারের হাট। এখানে আমরা দেখছি ডুমুর। ডুমুর কত করে কেজি ভাই?
30 টাকা ভাই,
30 টাকা। 30 টাকা কেজি ডুমুর। আর মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আচ্ছা বেচেন। দর্শক, এতক্ষণ তো আপনাদেরকে আমি কাঁচা বাজারের চিত্র দেখালাম হাটের। এখন দেখি যাই আমরা মাছের বাজারে যাই, দেখি বানেশ্বর হাটে আজকে কি কি মাছ উঠেছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে। আচ্ছা, আমরা এখন রয়েছি বানেশ্বর হাটের মাছের বাজারে।
হ্যাঁ,
এখানে মাছ দেখছি, কি মাছ এটা?
এটা হচ্ছে মৃগেল মাছ।
মৃগেল মাছ।
হ্যাঁ, এইটা আমি বেচতেছি 200 টাকা কেজি, হেভি সস্তা মাছ।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি দিচ্ছেন? 200 টাকা কেজি। বরফ দেওয়া আছে? আচ্ছা, বরফ দেওয়া আছে।
আপনার বড় সিলভার এগুলো আপনার মনে করেন 210 টাকা 20 টাকা কেজি।
বড় সিলভার গুলো 210 থেকে 220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন।
এত মাছের বাজার কম।
মাছের বাজার কম। আচ্ছা আচ্ছা
ফলদি আম মনে করেন যে আপনার 200 টাকা ক্যারেট, ফলদি আম 200 টাকা ক্যারেট, ওই জন্য মাছের দাম নেই।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা আচ্ছা, এখানে আমরা কিছু মাছ দেখছি। কত করে কেজি এই যে এগুলো?
কোনটা
এই যে এটা জাপানি মিনার নাকি?
জাপানি মেনা 260 50।
আর এটা কি বাটা নাকি? বাটা কত করে?
বাটা 220।
আচ্ছা, রুই আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, মির্গে আছে।
ও মিরকা, মৃগেল। মৃগেল মাছ কত করে?
মৃগেল এটা আপনার 240 50।
240-50। আচ্ছা ঠিক আছে।
ভাই তাজা থাকে যেই পরিমাণ ডিম।
পাঙ্গাস কত করে দিচ্ছেন ভাই আজকে?
150, 160।
150 থেকে 160 টাকা। একটু কমছে নাকি দাম, না ছোট সাইজ এগুলো?
মাছ কমই হয় আজকে, এগুলা ছোট না, এগুলা 2 কেজি, ওগুলা 2.5 কেজি, 160 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 70 ছিল, 60 হয়েছে তো।
70 80 ছিল, 2 কেজি 2.5 কেজি 60, আর এগুলা 60 ছিল, এগুলা 50, এগুলা 1.5 কেজি পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সব পাঙ্গাস, পাঙ্গাস নিয়ে এসছেন। কত করে দিচ্ছেন?
পাঙ্গাস 150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি। আচ্ছা, পাঙ্গাস বিক্রয় হচ্ছে 150 টাকা কেজি। দেখি আর কি কি মাছ আছে। কি মাছ ভাই এটা?
ওই ভাইয়ের মাছ, ওই ভাইয়ের, ওই ভাইয়ের 160 টাকা।
কত করে কেজি? 160 টাকা কেজি। 160 টাকা কেজি বিক্রয় হচ্ছে। এদিকে দেখি সামুদ্রিক মাছ, ইলিশ মাছ আছে নাকি দেখি। ইলিশ কত করে? কত করে ইলিশ?
ওটা 900 টাকা কেজি।
এটা 900। এটা হচ্ছে 900 টাকা কেজি। আচ্ছা, সামুদ্রিক মাছ ইলিশ। কোনগুলো? এগুলো 700 টাকা কেজি ইলিশ।
হ্যাঁ, 700 টাকা কেজি বলেন। 700-800 গ্রাম ওজন, 700 টাকা কেজি।
কেজিতে কয়টা হয়?
কেজিতে দুটা।
কেজিতে দুইটা হচ্ছে।
জি, কেজিতে দুটা।
কেজিতে দুইটা। আর ছোটগুলো কত করে দিচ্ছেন?
ওলা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে।
ওর চেহারা ভালো করে তুলেন।
না, ভালো করে উঠছে,
4 টাকা কেজি, 400 টাকা কেজি। আর আমরা কিন্তু আর ফুরি গেছে ভাই, আমার এগুলো ফুরি গেছে।
ঘুরে গেছে।
হ্যাঁ, মাছ দেখাতে পারি, একটা মাছ খালি বিক্রি হয়নি, 1600 টাকা কেজি।
আচ্ছা
700 টাকা কেজি।
ভাই, কই কত করে কেজি ভাই?
ওই 200 টাকা কেজি। 200।
কই 200 টাকা কেজি। কই বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। কি মাছ আছে এখানে?
ভাই কাতলা আছে, রুই আছে।
কাতলা কত করে?
কাতলা ভাই 320, রুই একই দাম 320।
320। আর রুই একই দাম। রুই এবং কাতলা 320 টাকা কেজি।
তাও তাজা।
তাজা মাছ, বরফ দেওয়া নাই। আচ্ছা ঠিক আছে, ভালো মাছ, ফ্রেশ মাছ। পাবদা কত করে ভাই?
পাবদা 350,
350। ট্যাংরা মাছ
ট্যাংরা ওটা 720 টাকা, এটা 520 টাকা।
720, 520। ওই ফলই নাকি এটা?
ফলি মাছ 220 টাকা কেজি।
ফলই মাছ কত? 220 টাকা কেজি। অনেক বড় একটি বাজার। এখানে কি বিক্রি হচ্ছে? এখানে আমরা শোল মাছ দেখছি। শোল কত করে কেজি?
শোল 700 টাকা কেজি ভাই, লোয়ার লোক নাই।
আচ্ছা, 700 টাকা কেজি, কেনার লোক নাই। ঠিক আছে।
কি মাছ ভাই এগুলো?
চান্দা মাছ
চান্দা মাছ। কত করে কেজি?
280 টাকা,
280 টাকা কেজি চান্দা মাছ। ফলই মাছ কত করে দিচ্ছেন?
ফলের মাছ 250 টাকা কেজি,
250 টাকা কেজি ফলই। আর এগুলো কত করে দিচ্ছেন?
140 টাকা কেজি।
কি মাছ এটা?
মিরকা মাছ।
মিরকা মাছ। আর এটা কি?
এটা বাটা
বাটা। বাটা কত করে দিচ্ছেন?
বাটা 180 টাকা।
180 টাকা কেজি বিক্রয় হচ্ছে বাটা। কই মাছ?
ওই মাছ 200 টাকা কেজি।
কই মাছ 200 টাকা কেজি। ঠিক আছে, বেচেন। অনেক বড় একটি হাট বাজার, অনেক কিছুই উঠে। তো এখানে আমরা দেখছি হচ্ছে হাঁস মুরগি আছে। আচ্ছা, হাঁস, কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি আছে।
হাঁস কত করে কাকা?
হাঁস এক আপনার এই দুইটা 900 টাকা দাম।
দুইটা মিলে 900 টাকা। দুইটা মিলিয়ে দুইটার দাম 900 টাকা। কোয়েল পাখি কি আপনার?
হ্যাঁ,
পার পিস কোয়েল পাখি কত করে পিস?
আপনার এখন 30 টাকা পিস আসতেছি।
30 টাকা পিস বিক্রি হচ্ছে কোয়েল পাখি। রাজহাঁস দেখছি, রাজহাঁস কি আপনার?
না, রাজহাঁসের 250 টাকা।
রাজহাঁস কত করে ভাই?
রাজহাঁস কত বাবা? বাবা রাজহাঁস কত?
রাজহাঁস বিক্রি হয়ে গেছে।
কত করে বেচলেন ভাই?
এটা আমার ভাই জানে ভাই।
ও আচ্ছা, ঠিক আছে। তো দাম কেমন এগুলোর দাম?
এগুলা ধরেন 400 টাকা কেজি বিক্রি হয় এখন।
কেজি হিসেবে নিলে 400 টাকা কেজি। আচ্ছা, কেজি হিসেবে নিলে রাজহাঁস 400 টাকা কেজি। দর্শক, বানেশ্বর হাটে হচ্ছে আপনার কাঁচা তরি তরকারি পাশাপাশি মাছের পাশাপাশি মুরগিও বিক্রি হয়। তো ব্রয়লারটা কত করে দিচ্ছেন ভাই আজকে?
ব্রয়লার হচ্ছে 150 টাকা, 140 টাকা
150 থেকে 140 টাকা কেজি।
কেজি।
আচ্ছা, এগুলো কি মুরগি নিয়ে আসছেন?
সোনালি
সোনালী মুরগি কত করে দিচ্ছেন?
230 থেকে 40।
230 থেকে 40। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। তো দর্শক, এই হচ্ছে মুরগির বাজার। এখানে বিভিন্ন ব্রয়লার, তারপরে হচ্ছে সোনালী, বিভিন্ন লেয়ার টাইপের সব ধরনের মুরগি এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে বানেশ্বর হাটের মশলার বাজার। তো আমরা এখান থেকে একটু মশলার বাজার আপডেটটা জানি। ভাই, আপনার কাছে তো অনেক মশলাই আছে, তো এগুলো কত করে দিচ্ছেন?
এটা 4600 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা 3000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা কেজি। আর এগুলো
এটা 650 টাকা কেজি বিক্রি খুচরা।
650 টাকা কেজি। একটু আমরা ডালের দাম জানি। মসুরের ডাল কত করে দিচ্ছেন?
মোটা ডাউল 100 টাকা কেজি,
আর পাতলাটা দেশিটা 120 টাকা কেজি।
বেশিটা 120 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক কিছুই আছে ভাইয়ের কাছে। ছোলা বুট কত করে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি।
খুচরা
আর খোলা সয়াবিন
180 টাকা কেজি বিক্রি করে।
ভালোটা এক নাম্বারটা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হাট পরিক্রমায় আজকে আমি এসেছিলাম রাজশাহীর বানেশ্বর হাটে। তো বানেশ্বর হাট চলে প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজকে ছিল মঙ্গলবার। তো আজকে বানেশ্বর হাট থেকে আমি আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করলাম, পাশাপাশি মাছের বাজারের আপডেট, মুরগির বাজারের আপডেট এবং মশলার বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও ফলের দাম জানিয়ে দিলাম আজকের এই বানেশ্বরের হাট থেকে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের পরিবেশনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর বানেশ্বর হাট থেকে।